দেখো, hello friend, welcome back to my channel. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, সমস্ত কাজ বাজ সেরে সব কিছু দেখো ধোয়াধুয়ি করে আমি মেলে দিয়েছি বাইরে। আর কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো তাড়াতাড়ি করে এখানে আমি জলও এনে ফেলেছি, আর একটা কুমড়ো কেটেছি, এটা সবজি করবো আর রুটি করব। আর এ দেখো মা এখানে পুজো দিচ্ছে, এই দেখো পুজো দিচ্ছে।
তারপরে পুজো দেওয়ার পরে মাকে একবার শুনে নিয়েছিলাম, মা তুমি কি রুটি খাবে আর নিরামিষ করবো? মা বলছিল হ্যাঁ করো, খুব খিদে পেয়ে গেছিলো। তারপর আমি আলু আর কুমড়ো দিয়ে একটু নিরামিষ করেছি আর রুটি বানিয়েছিলাম 5টা কি 6টা। আমি আগে রুটি খেতাম না বন্ধুরা, জানো কত রুটি খেতে মানে মা বলতো আর আমি বলতাম না না আমি খাবো না, আমার একটু রুটি ভালো লাগতো না। কিন্তু এখন আবার বেশ কদিন ধরে রুটি আর সবজি খাচ্ছি, ভালোই লাগছে। কারণ সকালে এটা খেলে ভালোই লাগে, মুড়ি থেকে তো ভালো বন্ধুরা, মুড়ি খেলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, আর রুটিটা খেলে একটু খিদেটা লেট করেই হয় পায়। তাই ভাবলাম একটু কালো জিরে মানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নিরামিষটা রান্না করব, তাই করে নিচ্ছিলাম সুন্দর করে। একটু হালকা চিনিও দেবো, এতে স্বাদটা ভালোভাবে যেন মিশে যায়, ভালো লাগে, তাই করছিলাম। দেখো মানে সেই খেতে হয়েছিল, কি আর বলবো বন্ধুরা, এইসব তরকারি না রুটির সঙ্গেই ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। যদি কিছু বেঁচে থাকে সেটা আমি ভাতের সঙ্গেও খেয়ে নেবো, আর বেঁচে ছিলও তো, বেঁচে ছিল, কিন্তু কি আর করবো বলো। তারপর দেখো আমার রুটি মুটি সব বানানো কমপ্লিট, মাকে দিয়ে দিয়েছিলাম, মা আগে আগে খেয়ে নিয়েছিলো কারণ বেবি ছিল, বেবিকে সামলাচ্ছিলো। তারপর আমি খাবো এই ছোটো থালাটাই করে। তারপরে দেখো আজ আমি কাঁচকলা আর আলু দিয়ে তরকারি করবো, আর ভেন্ডি দিয়ে মাছের মাথা দিয়ে মাখা মাখা করব। তার জন্য দেখো কটা কাঁচা লঙ্কা আর একটু রসুন একটু আদা এসব নিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দেবো ভেন্ডির তরকারিতে। এই যে দেখো কালো জিরে ফোড়ন দেবো ভেন্ডির তরকারিতে, আর কাঁচকলাতে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, এটা দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল করব। খুব সুন্দর লাগে বন্ধুরা, এটা তোমরা খেয়ে দেখো বাড়িতে, খুব ভালো লাগবে। আমার বলা লাগবে না, কারণ জানোই তো অনেকেই জানো, তাও একটু বললাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই বলো। আর এই দেখো আমার সব রান্না কমপ্লিট করার পর আমি গ্যাসে আমার বেবিকে স্নান করাবো বলে একটু গরম জল বসিয়েছিলাম, কারণ একটু রোদ নেই, বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ভাব, ওই জন্য এই দেখো তাই বসিয়েছি গরম জলটা। আর এই দেখো তোমাদের দেখিয়ে নিচ্ছি কি সুন্দর কাঁচকলা আর আলু মাছ দিয়ে তরকারি। আর ওই যে দেখো ভেন্ডিটা শুকনো শুকনো করে রান্না করেছি। আর এই দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে, একটু বাইরে রোদ নেই তো দেখতেই পাচ্ছ, মেঘলা দিনে কি করে রোদ হবে। তার জন্য আগে থেকেই আমি প্লাস্টিকের ধামাই করে জল এনে রেখেছিলাম ঘরের মধ্যে। আর এই দেখো কি সুন্দর বাইরে যখন বেরোচ্ছিলাম দুটো প্রজাপতি এমনভাবে সাথে সাথে বেরোচ্ছে, মানে মনটা খুব ভালো লাগছিল প্রজাপতিকে দেখে। তারপর হঠাৎ করে আকাশটায় একটু একটু রোদের আবছা আবছা দেখা যাচ্ছিল। তারপর আমি এক গামলা জল ভরে নিয়েছি। তারপর আমি চলে এসেছিলাম বেবিকে স্নান টান করিয়ে টরিয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে তারপরে আমি একটা গামছা গায়ে জড়িয়ে চলে এসেছি থালা বাসন মাজতে, কারণ থালা বাসন তাড়াতাড়ি করে মেজে ফেলি, মনে হয় আবারও মেঘ মেঘ ভাব, একটু রোদ্দুর দেখা দিয়েছিল। তারপর দেখো কি মশা আমার হাতে বসেছিল, তাই ঠাস করে একটা মশাকে চড় দিয়ে দিলাম। আর এরপর আমি থালা বাসনগুলো মেজে নেব, কারণ থালা বাসন প্রতিদিনেরই মাজা, এটা তোমাদের আর বলবো না, কারণ এক কথা বলতে গেলে আমার ভালো লাগে না। তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি কাঁচকলাটা জানো না বন্ধুরা, কাঁচকলার আলু মানে একটু হলুদের জলে মানে ভিজিয়ে রেখেছিলাম কাঁচকলাটা, তারপর কত কষ বেরিয়েছিল। আমি এটা আগে জানতাম না, পাশের বাড়ির এক বৌদি বলছিল এই তুই কাঁচকলা যখন কাটছিস তাহলে তুই কাঁচকলাটা একটু জলে ভিজিয়ে দে না, খুব ভালো হবে। আমি বলছি ঠিক আছে তাহলে ভিজিয়ে দিই। তারপর দেখলাম সত্যিই তো কষটা বেরিয়েছে। তারপরে সেকে আবার রেখেছি, তারপরে একটু হলুদ, হালকা হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, মানে এটা ভালো হয়, সুবিধা হয়। আর এ দেখো মানে তারপরে যায় না আজকে একটু কাঁচা লঙ্কাটা একটু বেশি বেটে ফেলেছিলাম। তারপর কী করব কী করব ভাবছিলাম, ফেলে দেবো না কী করব, ফেলে দিলে তো হবে না, দু এক সময় তো লঙ্কাও পাওয়া যায় না বন্ধুরা, ফুরিয়ে যায়। তারপরে বেশি বাটা হয়েছিল, পাশের বাড়ি ফ্রিজ আছে বৌদির বাড়ি, বৌদিকে বললাম রেখে দাও ফ্রিজে, কালকে আবার নিয়ে নেবো লঙ্কা বাটা, তাই রাখতে দিয়েছিলাম। আর নিজের বাড়ির ফ্রিজ না থাকলে এত অসুবিধা হয় কি আর বলবো। আমরা বলো ফ্রিজ কবে কিনবো তার ঠিক নেই, এত টাকা একটা ফ্রিজের দাম, কি আর করবো বলো। তারপর দেখো এই যে কৌটোটা, এটা তো সার্ফের কৌটো, এটা তো তোমরা আমি মানে কি বলবো, আমি সাবানের কেস বলো, আমার শাশুড়ি মায়ের তো সাবানের কেস বলো, বাথরুমের সাবানের কেস বলো, সব কিছু আমি সবসময় দুদিন পর দুদিন পর মেজে ফেলি, কারণ গায়ে গায়ে নোংরা পড়ে যায় বৃষ্টির কাদা কাদা ছিটে ছিটে, সেই জন্য সব মেজে নিই। এতে আমার ভালো লাগে সব পয় পরিষ্কার করে রাখতে। কী বলো তো বন্ধুরা, আমার পয় পরিষ্কার করতে ভালোই লাগে। যদি একটু শরীরটা ভালো থাকে না, তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর যদি শরীর না চলে তাহলে কোনো কাজই করতে ইচ্ছা করে না, তখন মনে হয় কি আমি মরে গেলেই ভালো হয়, নয় শুয়ে থাকি, মানে কী করবো আমার মাথার দিক থাকে না। তাই শরীরটা ভালো থাকলে না আমার সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এ দেখো তারপর আমি ডেটল, এই যে ডেটলের কৌটো না, এটা এই দেখতে পাচ্ছ, এটা এই হালকা হালকা আছে, কিন্তু ভেবো না যে খালি খালি বোতলটা আবার মারছে ভাব দেখাচ্ছে, না না বন্ধুরা, আমার ঘরে বোতল আছে বড় ডেটলের, ওখান থেকে এখানে একটু একটু করে ঢেলে রাখি, কারণ সব সময় তো আর বড় বোতল মানে বাইরে নিয়ে আসা সম্ভব নয়, তার জন্য ছোটো এই ডেটলের বোতলটাই আমি ঢেলে নিয়ে আসি। বেবির যখন কাচার ধোয়া হয়ে যায় জামা কাপড়, তখন ওর ডেটলের জল দিয়ে আমি ডেটল লিকুইডটা দিয়ে ওর যা যা থাকে, গামছা বলো, জামা বলো, প্যান্ট বলো, সব আমি ওরটা ধুয়ে দিই, কারণ এটা সেফটি হয়। কারণ ডেটল আমি ওর ছোটোবেলা থেকে দিয়ে আসছি। আমিও মাঝে মাঝে ডেটল লিকুইড দিয়ে স্নান করে নিই, কারণ ডেটল লিকুইডের গন্ধটা আমার ভালো লাগে, ওটা জীবাণুমুক্ত সবসময়। তাই কী করবো দেখো বন্ধুরা, আমি তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছি। তোমাদের সঙ্গে দেখো কথা বলতে বলতে আমার কাজ হয়ে যাচ্ছে। কি বলো তো বন্ধুরা, এই ভাদ্র মাস পড়াকালীন না বৃষ্টি হলো, তারপর শ্রাবণ মাসের শেষের দিকেও শুধু মা মনসা ঠাকুরের পুজোর দিন বৃষ্টি হলো না, ভালোই লাগছিলো সেই দিনটা, এত সুন্দর। আর দেখো আমি সকালে বাসি নাইটিটা আমি ধুইনি, তাই একটু সার্ফ মিশিয়ে ধুয়ে দেবো, কারণ আমি প্রতিদিন বাসি নাইটি বলো, স্নান করার পর নাইটি বলো, সব আমি কাচা ধোয়া করি সার্ফ দিয়ে। না কাচলে কেমন একটা মন, আমরা যেরকম প্রতিদিন সাবান না মাখলে কেমন লাগে না, স্নান করিনি স্নান করিনি, সেরকম জামা কাপড় সার্ফ দিয়ে না ধুলে মনে হয় কি একটু হোক বা বেশি একটু দিলেও মনে হয় সার্ফ দিয়ে মনে হয় না এই জামা কাপড়টা একটু ধোয়া হয়েছে, বা ধোয়া জামা কাপড় একটু ফ্রেশ ফ্রেশ লাগে। দেখো তাই একটু ধুয়ে দিলাম নাইটিটা। বেশি আমার নাইটি বলো শাড়ি বলো সব কিছুই বলো বেশি নোংরা হয় না, করতে দিই না, আমার নোংরা করাটা আমার ভালো লাগে না, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। আমি কারোর আবার যদি দেখি সামনের উপর নোংরা আছে সেটাও ধুয়ে দিই, কারণ ধুতে আমার ভালোই লাগে।
ওই বলছিলাম শরীরটা যদি ভালো থাকে সব কিছু ধোয়াধুয়ি করতে ভালোই লাগে। তারপর দেখো এই জলটা দিয়ে কলপাটটা আমি ধুয়ে নিলাম, তারপর আমি এটা মেলতে যাব। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.